ইনজুরি থেকে ফিরেই গোলের দেখা পেয়েছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। আটত্রিশ বছর বয়সেও এভাবে প্রতিপক্ষের ফুটবলারদের বোকা বানাতে পারেন মেসি, সেটার নিখুঁত প্রদর্শনী দেখিয়েছেন এই আর্জেন্টাইন। সতীর্থ স্বদেশী রড্রিগো দি পলের বাড়ানো বল থেকে গোল করেছেন লিওনেল মেসি। ডি পলের বাড়ানো বলটি ধরে প্রতিপক্ষের ডিবক্সের দিকে ছুটলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। এ সময় লিওনেল মেসিকে বাধাগ্রস্ত করেছিল প্রতিপক্ষের দুই ডিফেন্ডার। তাদেরকে বোকা বানিয়ে ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শট নিয়েছেন লিওনেল মেসি। সে সময় মেসির সামনে ছিল প্রতিপক্ষের অন্তত চার ফুটবলার। সেই চারজনের চোখে ধুলো দিয়ে লিওনেল মেসির নিখুঁত এই গোল। এমএলএসের ম্যাচটিতে এদিন এক গোল করেছেন মেসি। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেই জালের দেখা পেয়েছেন তিনি। এর আগে বেশ কয়েকটা ম্যাচে ইনজুরির কারণে মাঠের বাইরে থাকতে হয়েছিল আর্জেন্টাইন ফরওয়ার্ডকে। মাঠে ফিরেই জালের দেখা পেয়েছেন লিওনেল মেসি। কদিন আগে দলটিতে যোগ দেওয়া মেসির স্বদেশী রড্রিগো দি পলের বাড়ানো বল থেকেই গোল করে দলকে এগিয়ে নিয়েছিলেন লিওনেল মেসি।